এক সপ্তাহের মধ্যেই মোবাইলের দোকানে চুরির ঘটনার কিনারা করল পুলিশ। চুরির ঘটনাটি ঘটেছিল বালুরঘাট থানার অধীন ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের বঙ্গি দাসপাড়া এলাকায়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ উদ্ধার করেছে বেশ কিছু চুরি যাওয়া সামগ্রী। চুরির অভিযোগে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দুই যুবককে। পুলিশ সূত্রে জানা গেছে, গত আঠারোই ফেব্রুয়ারি রাতে বালুরঘাটের ভাটপাড়া এলাকার একটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটে। চুরি যায় দোকানে প্রায় পঞ্চাশ হাজার টাকার সামগ্রী। বালুরঘাট থানায় চুরির অভিযোগ দায়ের করেন দোকান মালিক সুরাজ মহন্ত। এই ঘটনার তদন্তে নেমে গত বিশে ফেব্রুয়ারি চুরির অভিযোগে পুলিশ গ্রেপ্তার করে সমীর দাস ও চঞ্চল মহন্ত নামে এলাকার দুই যুবককে। পুলিশ ধৃতদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করে চুরি যাওয়া চারটি মোবাইল, তিনটে স্মার্ট ওয়াচ সহ অন্যান্য সামগ্রী। যদিও চুরির সবটা এখনও উদ্ধার হয়নি। শনিবার দুই যুবককে তোলা হয়েছে বালুরঘাট জেলা আদালতে। ফের পাঁচ দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। এই চুরি চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
আমরা দুজন চোরকে ধরি, ধরার পরে তাদের কাছ থেকে পিসি পিরিয়ডে আমরা চারটে মোবাইল ফোন, তিনটে স্মার্ট ওয়াচ এবং দুটো সাউন্ড স্পিকার এগুলো রিকভারি করেছি। ফার্দার পিসির জন্য আমরা প্রেয়ার দিয়েছি, সেখানে আরও কিছু যেগুলো আমাদের রয়ে গেছে সেই জিনিসগুলো রিকভারি করার জন্য। এবং যেটা আমরা জানতে পেরেছি ইন্টারোগেশনে যে সেখানে একটা সিসিটিভি ছিল, সেই সিসিটিভিটাও চোর তুলে নিয়ে গেছে এবং সেটাকে একটা পুকুরে ফেলে দিয়েছে, সেটাও আমরা রিকভারির চেষ্টা করছি।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।